শুভ সকাল সবাইকে। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকদিন ধরে তো ধান রোয়ার লোক পাওয়া যাচ্ছিল না, সেই জন্য বাবা একা একাই রুচ্ছিল। তো আজকে ফাইনালি কটা লোক পেয়েছি আমরা ধান রোয়ার। তাই সকাল সকাল দোকানে গেছিলাম, বর্ণালী বললো দোকান থেকে ডিম টোস্ট ফোস্ট এগুলো নিয়ে আসো, বাড়িতে তো লোক এসছে ধান রুইতে। আর এইদিকে বর্ণালী কতদূর কী করেছে দেখি গিয়ে, জমজমাট ভিডিও হবে, খাওয়া দাওয়া সবাই মিলে এক জায়গায় বসে রান্না বান্না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বর্ণালী, রান্না বসিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল এই ভাতটা আগে বসিয়ে দিই, ভাত তো অনেক লেট হবে। আলু সেদ্ধ ভাত দেবো। আর কি কি রান্না হবে বলো দেখি আজকে? ডিম নিয়ে এসছো?
হ্যাঁ, ডিম আর ডাল নিয়ে আসলাম।
তাহলে আলু সেদ্ধ, ডাল আর ডিম রান্না করি। হ্যাঁ,
বাহ, দারুণ খাবার না?
চালটা দিয়ে নি। নিয়ে এসছো তো? দশটা ডিম নিয়ে এসছো তো?
হুম, দশটা ডিম।
বলুন নামেও একটা রয়েছে,
আচ্ছা, ভুলোর একটা ডিম আছে।
ওই জন্য আমি দশটা বলেছি।
বাইরে প্রচণ্ড মেঘ ডাকছে, আর এখন এই মাঠের সরু আল ধরে আমি যাচ্ছি ওদেরকে চা দিতে, চা বিস্কুট দিতে। সকালবেলায় মোটামুটি বৃষ্টি হচ্ছে, আর যা মেঘ ডাকছে আর এত অন্ধকার হয়েছে সকালবেলায়, বৃষ্টি আসবে এক্ষুনি। এই সরু আলের মধ্যে হাঁটা খুব রিস্ক, হাঁটা যায় না। এই পাশের জমিটাতে ধান রোয়া হয়ে গেছে, আর এই আমাদেরটাই বাকি, এই পুরোটা আমাদের জমি। দেখুন,
কোথায় কতটা কথা খুব বলবি না মামা, আর ভেলাই না, এত দাদাকে খাচ্ছে হাতটা নিয়ে জায়গা বাদ যাচ্ছে তোর না পাতা মাথা পড়ে তো। আমার বলে দাদা এই পাড়াটা সব করবো, তুই যদি না করিস। হ্যাঁ, আমার কাছে এই পাড়াটা সব করবো, বাড়ির দিক করবো। ও পারলে করবে তো তোমার এদিকে পারে করি খালি হবে।
এই তো আমাদের
চা তো ওই দেশে খাওয়া ছাড়া বাড়ি আসলে আর চা চা না খালি ওই মাথা ঘুরে যাওয়া মতো দেশে।
ও সাথে নেশা হয়ে যায়।
হ্যাঁ না না, ও চা আর একটা এ বাড়ির দিকে এদিকে চা না হলে চলে, একটু নড়ে।
এই সে ওই বাড়ির গরুর দুধ, মসির দুধ কি এই ওই ও চা খালি বাড়ি আর এদিকে চা
ও ধরো, তুমি ধরো।
তার কথা আর আমাদের কথা বললি হবে রে ভাই।
খাওয়ার কথা কবে না। না এবার চা ভুন্ডা খুব একটা হয়নি।
হ্যাঁ না, অনেক পাতা তোলা গেছে। এই দেখুন কত পাতা তুলেছে এখানটায়।
আমি ওরা কাল দুপুরবেলা বলি কি তোদের দুজনে ফোন করবো, করে যদি পাই।
এই সব পাতা আজকে রোয়া হবে, এখনও পাতা তোলা হবে, কালকে হয়ে যাবে।
হ্যাঁ
হুম,
মাথা খারাপ। আমার জমিটা ওইরকম, আমিও টেনশনে পড়ে রয়েছি।
বাবা, কালকের দিনটা আমরা আসবো, আসে যতটুকু রুইয়ে পালিয়ে দিন, তারপর পরশু দিন আবার তোর তোর বাবার নিয়ে চলে যাবো, ঠিক আছে?
পরশু দিন থেকে আর না আমাকে জমি পড়ে রয়েছে না, খালি চা খালি হবে না,
আমি সেইভাবে কথা
কিন্তু
দায়িত্ব পালন করতে
সেইভাবে কথা দিয়ে
লোক আর দুই একটা লোক হলে জমিটা ভালোভাবে হয়ে যেত, সব হয়ে যেত।
আমি সেইভাবে কথা দিয়ে ওদেরকে ডেকে নিয়ে আসি যে আজ দুদিন ওদেরকে করে দিই, তারপর আবার তোর ওরকম দুদিন গিয়ে করবে না।
আর ওই গাড়ি চালাতে ওই কচে আসে কয় কি সামনে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। ও।
আজকের রান্নাটা আমি করছি, বৌমার ডেলি করে তো কষ্ট হয়ে যায়, আজকের রান্নাটা আমি করছি।
আগে পেঁয়াজ ভাজা,
দাও পেঁয়াজ একটু লঙ্কা ভাজা কিন্তু।
আলু সেদ্ধর জন্য পেঁয়াজ লঙ্কা আগে ভাজি নাও।
হুম,
মা রান্না করছে, আমি এদিকে কেটে কেটে গুছিয়ে দিচ্ছি। ডিম সেদ্ধ ছাড়াবো আর আলু টালু কেটে রেডি করে দেবো, আর ডালটা লাস্টে হবে, আগে ডিম হবে। বৃষ্টিও আসছে আজকে সকালবেলার দিয়ে, ভাবলাম যে বৃষ্টি হবে না, মেঘলা নেই, আকাশ ভালো, হঠাৎ করে কোথাও দিয়ে মেঘ হলো আর বৃষ্টি। আলু সেদ্ধ মাখানো হবে, তার জন্য আজকে মা বললো যে লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভেজে মাখানো হবে, তাই পেঁয়াজটা কেটে নিচ্ছি। এবারে ডিমের তরকারির আলুগুলো কেটে নিচ্ছি। আলুটা মাঝখানে খারাপ হলো, ডিমের তরকারির আলু তাই একটু বড় বড় করেই কেটে নেবো।
বাবা নিবলি আর জ্বলতে চাস না কেন?
নেমে গেছে। আমাদের সেই চুমোটা কোথায় গো মা? খুঁজে পাই না।
ওই রান্না করে
রান্নাঘরে? ওই না, আলু কাটা হয়ে গেছে।
আলুটা একটু ভেজে নিই। আমি এবার ডিমের আলুটা ভেজে নিই। খাওয়া যাচ্ছে না
মা আলু ভাজতেছে, আমি এদিকে ডিমগুলো ছাড়িয়ে দিই। আমাদের এদিকে সকালবেলায় রান্নার তোড়জোড় কেন, সকাল ছটার দিয়ে বেলা দুটো পর্যন্ত কাজ হয়, তারপরে ওই জন্য একবেলা খাওয়া হয়। সকাল ছটার দিয়ে কাজ করে, সকালবেলায় খাওয়া দাওয়া হয়, আর দুপুর দুটো যেই বাজে সেই সময় কাজ ছেড়ে বাড়ি চলে যায়। ওই জন্য যা খাওয়া দাওয়ার তোড়জোড় করা সেগুলো সকালবেলায় করতে হয়, দুপুরবেলা কেউ খায় না, দুটো বাজলেই সবাই চলে যাবে। অনেকদিন ধরে বাড়ির মুরগি আর ডিম পাড়াচ্ছে না, ওই জন্য ডিম কিনে খেতে হচ্ছে এখন।
টাইমের মধ্যে হয়ে যাবে বল মা?
হ্যাঁ, টাইমের মধ্যে হয়ে যাবে, নটার ভিতরে তো ভাত দেবো, হয়ে যাবে।
হ্যাঁ
ধোয়া হচ্ছে খুব ওইখানটায় মার,
এই তো ডিমের তো সবকিছু হয়ে গেল, তুমি ডিম ভাজবে ভাজবে,
হ্যাঁ, ডিমটা শুধু ভাজবো আর কি।
আমি মশলাগুলো বেটে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ডালে তো সময় লাগবে না খুব একটা।
তোমার সামনে দিয়ে হাওয়া আসতেছে খালি।
মেঘ ডাকতেছে কিরম,
তোমার মধ্যে বৃষ্টি হচ্ছে তো।
বৃষ্টি হচ্ছে, হ্যাঁ ওই জন্য মেঘ ডাকতেছে কিরম, দেখো অন্ধকার কালো হয়ে রয়েছে বাইরে পুরো।
আলুটা লাল লাল করে ভেজে নিলাম, এবার নামাই দিই, তারপরে ডিমটা ভাজবো। আমার ডিমটা আমার উনুন কিন্তু খুব জ্বলতেছে।
ডিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে, মা ডিম ভাজবে আর মশলাগুলো বেটে নেবো।
ডিমটা একটু ভেজে নিই।
ধোয়া লাগছে না?
মা সামনে দিয়ে হাওয়া দিচ্ছে, সেদিক দিয়ে হাওয়া। আদা রসুন বেটে নেবো।
ডিম ভাজা হয়ে গেছে, নামাই নেবো এবার।
এবার একটু আদা রসুনটা একটু তেলে নেড়ে চেড়ে নেবো। দুটো জিরে দিলাম ফোড়ন। এবার আদা রসুনটা ডিম রান্না করবো পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিলে তাতে একটা ভালো লাগে না ডিম, পেঁয়াজ ছাড়াই রান্না করবো। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দেবো একটু, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ডিম আলু দিয়ে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার ডিম আলু দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিই, তারপরে জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো একটু।
জিরে মরিচ বেটে নেবো।
আজকে ওয়েদার খুব খারাপ, মেঘ মেঘ ডাকতেছে, আর তার মধ্যে তো মাঠে কাজ হচ্ছে। ভালো হয়েছে রোদ্দুরটা নেই, রোদ্দুর হলে কাজে খুব কষ্ট হয়। এই মেঘলা মেঘলায় কাজটা ভালো হবে। ঝোল ফুটে গেছে, এবার জিরে মরিচটা একটু দিয়ে দেবো। এবার আর একটু ঢাকা দেবো। গরম মশলাটা দিয়ে দিচ্ছি, এবার নামাই দেবো। হয়ে গেছে। ডিমের তরকারি হয়ে গেল। এবার ডাল রান্না করবো একটু।
ও এবার মনে হয় ওরা পায়ে ধরতেছে, বুঝলে, পাতা তোলা হয়ে গেছে।
হুম,
ওই তো পাতা ছড়াচ্ছে,
না পাতা ছড়াতে একটু টাইম লাগবে,
পাতা ছড়িয়ে নিয়ে মানে তারপরে পায়ে ধরবে, একটা পায়ে তুলে তারপর খাবে। কটা বাজে এখন? নটা বাজে গেছে।
নটা বাজে ডাকতে
একটা রান্না আমাদের হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। ডাল রান্নায় কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, ঝটপট হয়ে যাবে। তারপরে শুরু হয়ে যাবে খাওয়া দাওয়া। আর ডিমের ঝোলটা দেখে মনে হচ্ছে দারুণ টেস্ট হবে। বৃষ্টির মধ্যে ডিমের ঝোল, মাংস এগুলোই বেশি ইচ্ছে করে।
ডাল ফোড়ন দেবো, এবার তেল দিয়ে দিলাম।
লঙ্কা ফোড়ন দিলাম, এবার দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা। এবার পেঁয়াজগুলো ভেজে নেবো সঙ্গে। ডালের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দেবো।
মার ডাল হয়ে গেছে, সবাইকে খেতে ডাকবো, তাই জন্য আমি তাড়াতাড়ি করে এই আলুগুলো মেখে নিচ্ছি। আগের দিন মেখে টেখে রেডি করে তারপর ডাকবো সবাইকে খেতে। আলু মাখা হলুদ
ডাল হয়ে গেছে, এবার নামাবো।
ও এটা ভিডিও রান্না কর।
এটা ভিডিও রান্না করে এই যে এই মাঠের সব কিছু উঠবে বলে খোলা, এইদিকে মাঠের সব তোলার জন্য।
ভিজে গেছে তো সবাই।
হ্যাঁ তাই বর্ষা হচ্ছে, তোমার মা ছাড়ছে আমাদেরকে এটা না।
তা তোমরা এই পাশে এসে বসো।
এ আমি এই বলছি, আমি এভাবে ভালোভাবে বসতে পারবো না, আমি পা পা দিতে।
এই পাশে আর পাশে তো এর থেকে আরো কোনো এইটি কোনো হচ্ছে।
আর ভাইজে রাখিনি,
তো দুপুর আরো লাগে, দুপুর আরো শুকনো লঙ্কা ভাজা লঙ্কা লাগে।
তা কাঁচা লঙ্কা দরকার
ওই বুটের কাজ করবো তাই একটু আলু সেদ্ধ মাখাইছি, কিন্তু উনি
আর আর
আর কাঁচা লঙ্কা দরকার।
দাও দাও দাও।
এক কিলো ডাল নিয়ে আসবে।
হুম নেই।
খুব ভালো।
হুম আছে,
এবার আমি বলি, তুই আমার কাছ দিয়ে ওই সময় কটা মোতা নিয়ে যেয়ে আমি, তুমি যদি বলো সেভাবে আমি রাখবো, নাহলে রাখবো না।
বেশ নিয়ে যাবো।
মোতা আমি সব সিদ্ধ করে দিই, আমার এতে মোতা বেশি, আমার এরকম বড় বড় মোতা, হ্যাঁ ওসব মোতা পোতা। তো ওদেরও তো শরীরে রেস্টের ব্যাপার আছে না?
কয়লা
হ্যাঁ কয়লা।
আমি কত বাচ্চা কিনবো ওখানে।
আমার চার তিনটে ডিম পাচ্ছি মুরগি ঘরে সে।
এটা কি বোতলের জল?
এরকম টাকার দানা দিনে বাড়ি তাড়াতাড়ি দিয়ে গেলেন, কোন সবজি হতে হবে সব গাছগুলো নিয়ে গেলেন। হুম।